আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার hair transplantation জার্নির আজকে 4 মাস পূর্ণ হয়েছে। তো এর মাঝে আমি আমার পুরা জার্নিটা 4 মাসের শেয়ার করার চেষ্টা করেছি। তো এই 4 মাস পরে এসে আমি এখন পর্যন্ত কি কি মেডিসিনস ইউজ করতেছি আর সামনে কি কি করব সেটা আপনাদেরকে একটু শেয়ার করি। আর বর্তমান হচ্ছে আমার ট্রান্সপ্লান্টেড হেয়ারের কী অবস্থা সেটা আপনাদেরকে একটু দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যারা hair transplantation করেছেন অথবা সামনে করবেন তাদের জন্য উপকার হবে আমি আশা করি। আমার hair ট্রান্সপ্লান্টেশনের 4 মাসে হচ্ছে এই অবস্থা। এখন আমার গ্রোথটা এখন ভালো মনে হচ্ছে আমার কাছে। এখন যারা আপনারা এক্সপিরিয়েন্স তারা আসলে আরও ভালো বলতে পারবেন যে বা এর থেকে আরও বেশি হয় কি না 4 মাসে। আর আমি আমার ক্রাউন এরিয়াটা দেখাতে পারছি না, ওখানেও করেছিলাম বাট ওখানে গ্রাফটিংটা অনেক কম করেছিলাম। আসলে hair transplantation করার পরে আমরা যদি টপ লেভেলের রেজাল্ট চাই আমাদেরকে গ্রাফটিংটাও অনেক বেশি করতে হয়। এখন আমি 2500 গ্রাফট ট্রান্সপ্লান্টেশন করে যদি 5000 গ্রাফটের রেজাল্ট আশা করি তাহলে আসলে বোকামি হবে। তো আমি যতটা করেছি আমার এক্সপেকটেশনসটাও তার মাঝেই থাকা উচিত। তো অনেকে হচ্ছে ট্রান্সপ্লান্টেশন করেন 2000, 2500, 3000, বাট রেজাল্ট আশা করেন অনেক বেশি। এটা আসলে না করাটাই উচিত। পরে হচ্ছে ওই যে ক্লিনিকের নামে একটা নেগেটিভ ইম্প্যাক্ট আমরা ক্রিয়েট করি। আমার রেজাল্ট এখনই আমি বলতেছি না স্যাটিসফাইড, আমার রেজাল্ট পেতে আরও 3-4 মাস সময় লাগবে। সবাই যেটা বলে, ডক্টরও এটাই বলেছিলেন যে 7-8 মাস পর হচ্ছে একটা ভালো রেজাল্ট দেখা যাবে। তো এখন পর্যন্ত আমার রেজাল্টের এই হচ্ছে অবস্থা। যারা একটু এক্সপিরিয়েন্স আছেন hair ট্রান্সপ্লান্টেশনের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমার এই এরিয়াতে আমি hair transplantation করি নাই, তবে minoxidil অ্যান্ড আদার্স মেডিসিনসগুলো যে আমি খাচ্ছি আমার কাছে মনে হচ্ছে ওখানে নতুন কিছু চুল আমি পেয়েছি, চুল ওখানে গজাচ্ছে আমার মনে হচ্ছে। এবং আমি আমার আগের যে হেডের অবস্থা ছিল এখনকার হেডের অবস্থা ডিফারেন্স দেখে আমি বুঝতে পারছি যে আমার ওখানে নতুন কিছু চুল হয়েছে। তো এই 4 মাস পরে আমি এখন পর্যন্ত কি কি মেডিসিন ইউজ করতেছি সেটা আপনাদেরকে একটু বলি। এর আগে আমি আমার শ্যাম্পুটা ইউজ করেছিলাম লোরিয়েল অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু, যেটা হচ্ছে আপনার ফ্রান্সের একটা শ্যাম্পু ছিল। তো এখন হচ্ছে আমি পেন্টির একটা শ্যাম্পু ইউজ করি, প্রো ভিটামিন অ্যান্ড ভিটামিনের একটা শ্যাম্পু। এটা হচ্ছে বা আমি বাংলাদেশ থেকে নিই নাই, বেসিক্যালি আমার ভাইয়া বাইরে থাকে, উনি ওখান থেকে পাঠিয়েছে। তো এখন হচ্ছে আমি এই শ্যাম্পুটাই ইউজ করা শুরু করেছি। পাশাপাশি হচ্ছে আমি সাপ্লিমেন্ট হিসাবে শুরু থেকেই বা হেয়ার ট্রান্সপ্লান্টেশনের 1 মাস পর থেকেই শুরু করেছিলাম অ্যাটোজ। এটা এখন পর্যন্ত খাচ্ছি এবং এটা আমি আমার প্ল্যান আছে আমি লং টাইম খাবো, কারণ যেহেতু এটা একটা সাপ্লিমেন্ট, এটার তেমন সাইড ইফেক্টও নাই। আপনার যেমন হেয়ারের জন্য এটা কাজ করবে, ঠিক তেমন হচ্ছে শরীরের জন্য কাজে লাগে। কারণ হচ্ছে আমরা সব টাইপের নিউট্রিশন সবসময় পাই না, তো এটাতে যেহেতু 33 মাল্টিমিনারেলস আছে, তো এটা আমি আশা করি আমাদের শরীরে এটা খুব কাজ করবে। আশা করি বলতে এটা সায়েন্টিফিক ব্যাখ্যাও আছে এটাই। মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেলস আপনি যদি ভালো ব্র্যান্ডের একটা খেতে পারেন তাহলে আপনার ফিজিক্যাল স্ট্যামিনা বাড়বে, আপনার ইমিউনিটি বুস্ট আপ হবে, তারপর হচ্ছে বা যে ডেফিসিয়েন্সি আপনার আছে সেগুলো গেইন হবে। তো এই জন্য আমি অ্যাটোসিনিয়ারটা কন্টিনিউ করার প্ল্যান আমার আছে। এরপর আমি যেটা সাপ্লিমেন্ট আরেকটা খাচ্ছি, coral cal D calcium tablet. Calcium ট্যাবলেটটা আমি অনেক আগে থেকেই খাওয়া শুরু করেছি, সেই হেয়ার ট্রান্সপ্লান্টেশনের পর থেকেই। কারণ হচ্ছে এটাতে আছে ভিটামিন D3 আর হচ্ছে ক্যালসিয়াম। আমাদের ভিটামিন D3 ডেফিসিয়েন্সিটা হয় কারণ হচ্ছে আমরা সূর্যের যে একটা আলো সেটা তেমন একটা পাই না। সূর্যের ভিটামিন D3 normally থাকে একবারে সূর্য ওঠার থেকে 30-40 মিনিট পর্যন্ত, আর হচ্ছে সূর্য অস্ত যাওয়ার আগে যখন হচ্ছে সূর্যের লালচে একটা আভা থাকে তখন। তো এই টাইমটা যেহেতু আমরা পাই না, সেহেতু আমাদের উচিত ভিটামিন D3টা খাওয়া। তাহলে হচ্ছে আমাদের ভিটামিন D3 যে ডেফিসিয়েন্সি আছে এটা বুস্ট হবে। পাশাপাশি হচ্ছে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি থাকে আমাদের, সেই ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সিটাও ইনক্রিজ করার জন্য আমি কোরাল ক্যাল ডিটা খাচ্ছি। তো সব মিলিয়ে কোরাল ক্যাল ডি অ্যান্ড অ্যাটোসিনিয়ার দুটাই আমি আশা করি চুলের জন্য খুব উপকারী হবে। এটা ডক্টরও এটা প্রেসক্রিপশনও করে। তো যারা Hair Transplantation করেছেন তারা অনেক মেডিসিনই খাচ্ছেন, আর যারা Hair Transplantation করেন নাই বাট শুধু মিনোক্সিডিল ইউজ করতেছেন, পাশাপাশি আপনারা এই দুইটা সাপ্লিমেন্ট খেতে পারেন। আমি এর আমার আগের ভিডিওগুলোতেও আপনাদেরকে বলেছি। তো আশা করি আপনাদের যদি এটা ফলো করেন কিছুটা হলেও উপকার পাবেন। আর মিনোক্সিডিল আমি এখন পর্যন্ত যেটা ইউজ করি সেটা হচ্ছে মোর এফ। এটা ইন্ডিয়ান, এটা অনেকেই কমেন্ট করেন কিভাবে আনা যায় সেটা। আপনার যদি পরিচিত কেউ থাকে ইন্ডিয়াতে তাহলে আপনি খুবই কম দামে আনতে পারবেন, আপনার 1100 টাকার কমে পড়বে। আমি আবারও আমার তিনটা মিনোক্সিডিল এনেছি মোর এফ ইন্ডিয়া থেকে আমার জন্য। তো ওইটার হচ্ছে প্যাকেট একটু চেঞ্জ হয়েছে, আমি আমার নেক্সট ভিডিওতে ওটা আপনাদেরকে দেখাবো যে মোর এফের কারেন্ট প্যাকেজটা কেমন হয়েছে, ওটার ভিতরে কি কি আছে, তারপর হচ্ছে বা প্রাইজের কোনো চেঞ্জ আছে কিনা, সব কিছু মিলিয়ে না পরে আমি একটা মোর এফের ভিডিও দিব। তো মোর এফটা আমি ইউজ করতেছি দিনে একবার, আর রাত্রেই আমি ইউজ করি বেসিক্যালি, কারণ সকালে ব্যবহার করার সময় আমি পাই না। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে মোর এফ অথবা মিনোক্সিডিল দিনে দুইবার ব্যবহার করার থেকে একবার ব্যবহার করা কেন ভালো, আর যারা হচ্ছে সময় দিতে পারবেন মিনোক্সিডিল সকালে ইউজ করার পরে তাদের জন্য দুইবারই ব্যবহার করা ভালো। তো ওটাও আপনারা একটু মেনটেন করবেন, কারণ মিনোক্সিডিল ব্যবহার করে সঙ্গে সঙ্গে যদি আপনি বাইরে চলে যান আপনার হচ্ছে ধুলাটাও খুব সহজেই মাথায় ধরে রাখবে, কারণ মিনোক্সিডিল দেওয়ার পরে মাথাটা হচ্ছে একটু ভেজা থাকে, তো ধুলাটা আপনার চুলের গোড়ায় চলে যাবে, উল্টা আপনার চুলের আরও ক্ষতি হবে। মিনোক্সিডিলের ইফিসিয়েন্সি যেটা সেটাও হচ্ছে ইফিকেসিটাও কমে যাবে। তো উল্টা রিয়াকশান হবে, মিনোক্সিডিলটাও আপনার নষ্ট হবে। তো যদি পারেন টাইম দিয়ে আপনি মিনোক্সিডিল ইউজ করার 1 ঘন্টা পর বাসা থেকে বের হতে পারেন, তাহলে সকালে এবং রাত্রে দুইবার ইউজ করতে পারেন। আরেকটা কমেন্ট করেছিলেন গতকাল যে মিনোক্সিডিল প্রতিবার ইউজ করার আগেই শ্যাম্পু করা লাগবে কিনা। না, প্রতিবার ইউজ করার আগেই শ্যাম্পু করা লাগবে না। নর্মালি আপনি যদি প্রতিদিন শ্যাম্পু ইউজ করতে চান সেক্ষেত্রে জনসন বেবি শ্যাম্পুটা ইউজ করতে পারেন, আর যদি অন্য শ্যাম্পু ইউজ করতে চান সেক্ষেত্রে মিনিমাম 2 দিন পর ব্যবহার করবেন। আপনি আপনার স্ক্যাল্প ক্লিনিংয়ের জন্য শ্যাম্পু ইউজ করতেছেন, বাট নর্মাল যে শ্যাম্পুগুলো আছে এগুলো যদি রেগুলার ইউজ করেন সেক্ষেত্রে চুলের আরও ক্ষতি হয়। এটা নিয়েও আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম শুরুর দিকে। তো প্রতিবার মিনোক্সিডিল ইউজ করার আগে শ্যাম্পু করার দরকার নাই, নর্মালি আপনি পানি দিয়ে মাথা ওয়াশ করে নিলেই হবে। আর হচ্ছে মিনোক্সিডিল ইউজ করার আগে এবং পরে কোনো টাইপের তেল ব্যবহার করবেন না। মিনোক্সিডিল ইউজ করার আগে অবশ্যই স্ক্যাল্পটা ড্রাই আছে কিনা চেক করে নেবেন। আর অনেকে হচ্ছে ফিনাস্টেরাইড খান, ফিনাস্টেরাইড 1 মিলিগ্রাম এটা খান, আপনারা খেতে পারেন। আমি খাচ্ছি না, আমি মোর এফে যে 0.1% ফিনাস্টেরাইডটা আছে এটার উপরেই ভরসা রাখছি, আল্লাহ ভরসা, দেখি কি হয়। আর হচ্ছে আপনারা চাইলে খেতে পারেন, তবে রেগুলার না খেয়ে যদি 15-20 দিন খেয়ে আপনি যখন একটা সাইড ইফেক্ট দেখতে পাবেন তখন কিছুদিন গ্যাপ দেবেন, দিয়ে যখন এই প্রবলেমটা সলভ হয়ে যাবে তারপর আবার মিনোক্সিডিলটা ফিনাস্টেরাইডটা আবার খেতে পারেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ মেসেজ। আশা করি আপনাদের সবার অনেক উপকার হবে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সঙ্গেই থাকবেন আমার, পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে রাখবেন, কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না আপনার কি অবস্থা চুলের এখন এবং আপনি কি কি প্রিকশনস নিয়েছেন। আমার ইনফরমেশনের ভিতরে যদি কোনো গ্যাপ থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে সেটা শুধরে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।